তো আজকে আমরা দুজনেই বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি এবং কেন যাচ্ছি সব আমরা এই ভিডিওতেই দেখাবো, তোমরাও দেখতে পাবে। একটু ওয়েট করো এবং ধৈর্য ধরো, দেখা যাক কোথায় যাই। Imon 124 চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই তোমাদেরকে। এই চ্যানেলে তোমাদের ভালোবাসা পাওয়ায় আজ আমি অনেক দূরে এগিয়ে যেতে পেরেছি। তোমরা যেন আমাদেরকে আরও আরও ভালোবাসা দাও, তাই আশা করি, সব সময় আশা রাখি। তোমরা আমাদেরকে ভালোবাসা দাও এবং আমার চ্যানেলকে আরও গ্রো আপ করে এগিয়ে নিয়ে যাও। আমিও নিয়ে যেতে পারি, একটু সাহায্য করলেই, তোমাদের সাহায্যের দ্বারাই এটা হতে পারে, না হলে না। তো এবার জ্যাম্পে এবার আমরা এসে ফেসে গেছি। জ্যাম প্রচণ্ড জ্যাম ছিল। বেশ সকাল সকালই বেরিয়েছিলাম, তবুও যে রাস্তায় এত জ্যাম পাবো তা বুঝে উঠতে পারিনি। দেখো এবার পুরো জ্যামটা খুলেছে তো হিরোর মতো গাড়ি চালাচ্ছে একদম পুরো জোরে। না, এত জোরে রাস্তায় গাড়ি চালায় না আমি বলছি। এই যে চলে আসলাম আমরা একদম মেডিকেল হসপিটালের কাছে। আর বেশিক্ষণ না, মাত্র 10-15 মিনিট লাগবে। আমাদের ওল্ড মালদা থেকে সদলাপুর মোটামুটি 30 মিনিট মোটামুটি সময়, তার থেকে বেশি লাগে না, কারণ যে খুব কাছেই। এই যে আমাদের মালদার মেডিকেল হসপিটাল, এটা হচ্ছে মেডিকেল হসপিটাল আমাদের মালদার, বিশাল বড়। এবং এখানে সবাই আমরা, আমাদের যত মালদাবাসী আছে সবাই এখানে আসে, সরকারি হাসপাতাল। তো এবার চলে যাচ্ছি আবার, দেখো আবার জ্যাম্পে পড়ে গেছি, শুধু রাস্তাতে জ্যাম্প আর জ্যাম্প। দেখা যাক, চলেই যাওয়া যাক। আর আমরা যাচ্ছি হচ্ছে সদলাপুর, কারণ সদলাপুরে গঙ্গা চান করতে যায় সবাই। এই সদলাপুরের এই গেটটাতে সকলেই দেখো এসে ফেসে গেছি, কিন্তু কিছু কিছু বাইক দেখো বেআইনিভাবে পেরিয়ে যাচ্ছে। এটা কিন্তু উচিত না বেআইনিভাবে পেরানোটা, তাহলে তো গেট পড়তোই না, গেট থাকতোই না যদি রিস্ক না থাকতো। গাড়ি এক এক সময় মেল ট্রেন এত জোরে যায়, এইভাবে গেট পার হওয়াটা সঠিক নয়, প্রত্যেকেরই সঠিক নয়। এটা আমি একটা মানে ভালো একটা কথা বলে যাচ্ছি যে তোমরা এরকম করো না, বাইক নিয়ে বেরোয় না। কিছুক্ষণ ওয়েটের জন্য যে প্রাণ যেতে পারে সেটা তোমরা বুঝছো না। কিছুক্ষণ ওয়েট করবে, তা মানুষের ধৈর্য ধরে না। এবার গাড়ি পার হবে, হ্যাঁ গাড়ি পার হয়ে গেল। গেট খুললেই তো আমরা সদলাপুরের রাস্তা, সদলাপুর গিয়ে গঙ্গা স্নান করব। আর শ্রাবণ মাস তো পড়ে গেছে, তোমরা সকলেই জানো শ্রাবণ মাস পড়ে গেছে। এখানে রাস্তায় আস্তে আস্তে পেট্রোল পাম্পও পেয়ে যাবে যদি গাড়ি ভরারই থাকে। সদলাপুরের রাস্তাতে পেট্রোল পাম্প আছে, অসুবিধা নেই, তেল ভরার সুবিধে আছে। আমাদের এখানে আম শেষ প্রায়, কিন্তু সদলাপুরের রাস্তায় এখনও গাছে গাছে আম, প্রচণ্ড আম আছে, তাই আমি একটু দেখিয়েছি। এই যে দেখো আমরা এসে পৌঁছেই গেলাম।
কিন্তু বাম দিকের রাস্তাতে গেলে বড় শিবের, মানে বড় শিব ছিল, আর ডান দিকের রাস্তায় গেলে ঠাকুর বাড়ি পাওয়া যায়। তাই আমরা তো সবসময় বেশি শিবের দিকে যাই, ওই জন্য এবার বললাম কি চলো এবার ঠাকুর বাড়ির দিকেই যাই, কারণ ঠাকুর বাড়ির দিকে যাওয়া হয় না। আমরা ছট পুজোর সময় সবাই ওই শিবের দিকেই যাই। শিবের দিকে গেলে কি একটু ছবি টবি তোলা হয়, তাই শিবের দিকে যাই। কিন্তু এবার ঠাকুর বাড়ির দিকে নেমেছি। এবার আমি হেঁটে হেঁটে নেমে আসছি, ও একটা ছোটো গলি দিয়ে, পকেট গলি দিয়ে আগেই পৌঁছে গেছে। এখানে পাশে, ঠাকুরবাড়ির পাশে খাবারের দোকান পেয়ে যাবে তোমরা। আর সদলাপুর এসে গঙ্গা চান করে একটু মিষ্টি মুখ করেই যেতে হয় প্রত্যেককে। পাশেই দোকান আছে, কোনো অসুবিধা নেই, গরম গরম ভেজে দিচ্ছে, খুব এটা সুবিধা আছে। এই যে আমরা দেখো ঠাকুর বাড়িতে এসে পৌঁছে গেছি। এবার আমরা ঢুকবো। ঢুকে বেশ আগে ঠাকুরকেই দর্শন করলাম এবং প্রণাম করলাম, তোমাদেরকেও দর্শন করালাম। দিয়ে আমি চেষ্টা করেছি খুব ক্লোজ করে ঠাকুরটাকে দেখানোর। তোমরা দেখো, এটা হচ্ছে সদলাপুরের ঠাকুর মন্দির। তো ভালো লাগলো বেশ, গোপাল শ্রীকৃষ্ণ সকলেই রয়েছে। তো এবার এখানে প্রণাম টনাম করলে, কিছু পয়সা দিয়ে দিলে, একটু তিলক ঠাকুরমশাই রাখা আছে। এই যে দেখো সকলেই স্নান করছে, সকলেই স্নান করছে, সকলে উঠে গেছে কিছুজন। কোনোদিনও এখানে ফাঁকা থাকে না, এই মন্দিরটা কোনো দিনও ফাঁকা থাকে না। কোথাও কোথাও থেকে লোক আসে, এরকম ভিড় জমজমাট হয়ে থাকে। এটা হচ্ছে বাবার মন্দির। এই হচ্ছে গঙ্গা জল, গঙ্গা স্নান। নতুন জল এখন বৃষ্টির, ওই জন্য একটু জলের কালারটা খুব খারাপ হয়েছে। এই যে দেখো আমাদের চান হয়ে গেল। চান হয়ে মা গঙ্গাকে পুজো করে নিলাম। সব নিয়ে এসেছিলো, পান কলা টলা সব নিয়ে গেছিলাম। দিয়ে পুজো হয়ে গিয়ে এবার ও তো এবার ধূপকাঠি দেখাবে, কিছুতেই দেশলাই দিয়ে ধূপকাঠি জ্বলছে না, প্রচণ্ড হাওয়া বাতাস চলছে। হ্যাঁ, একটা দিদিভাইও ধরানোর জন্য পাশে পাশে ঘুরছে, ও কিছুতেই ধরাতে পারছে না। তারপরে আমি বললাম চলো আড়ালে যাই, তাহলেই ধরাতে পারবে। একদিকে আড়ালে গিয়ে ধরালো। দেখো ওকে, দেখো কি করছে। আসার পথে কিভাবে ও দেখে নিয়েছে যে তুলসী গাছ বাইরে হয়ে আছে, তুলসী মণ্ডপটাতে তুলসী গাছ নেই। সে আমাকে বলছে যে চলো দেখি তুলসী গাছটাকে নিয়ে, হ্যাঁ, লাগিয়ে দিই। তো আমিও ভাবলাম যে যখন ওর মন চেয়েছে করেই নিক, কেন বাধা দিব। এই যে তুলসী গাছটাতে, তুলসী ইটাতে, মণ্ডপটাতে তুলসী গাছই নেই, তাই এবং গর্তও অনেক ছিল, মাটিও নেই, কিভাবে ওখানে লাগাবে? আমি ওকে মানা করলাম যে ওখানে দিও না, এখানে ঢোপটাতে, হ্যাঁ, মাটি আছে, পুরো ভরে মাটি আছে। ও কিন্তু ওখানেই মানে দিতে চাইছিল, কিন্তু আমি বারবার নিষেধ করছি যে ওখানে দিলে ও তো গাছটা মারা যাবে, কারণ যে মাটি নেই, শুধু গর্ত, অনেক গর্ত, এক হাত গর্ত হয়েছে।
তো গাছটার গোড়ায় আগে মাটি দিচ্ছে, শক্ত করে চেপে দিচ্ছে, বলছে রেখে দেবো ওইভাবে। আমি বলছি না, ওইভাবে রাখলে গাছটা মারা যাবে। তুমি যখন একটা গাছ লাগাচ্ছ সেটাকে কি মেরে ফেলে লাভ আছে? সেটাকে এমনভাবে এমন জায়গায় লাগাও যেন বেঁচে থাকে। তো এবার ও ভালো করে মাটি দিয়ে চেপে চেপে, হ্যাঁ, শক্ত করছে, মনে করছে কি ওটা টব বানিয়ে দেবো। আমি বলছি ওইভাবে হয় না, তুমি যেটা ভাবছো সেটা হয় না, ওখানে তো মাটিই নেই আর এক হাত গর্ত আছে, কীভাবে থাকবে গাছটা? তুমি ওই ঢোপটাতেই গেঁথে দাও। চান টান করে পুরো পুজো টুজো দিয়ে ফ্রেশ হয়ে নিল ও, আমিও এদিকে ফ্রেশ হয়ে নিচ্ছি। হয়ে নিয়ে, হ্যাঁ, একটু লেন্দি করে দিয়েছি ভিডিওটাকে, তো তোমরা কিছু মনে করো না, একটু কষ্ট করে দেখো বন্ধুরা। হ্যাঁ, এই যে পাশেই চলে এলাম দোকানটাতে। হ্যাঁ, বেশ বিশাল বিশাল লুচি বেলছে আর ভাজা হচ্ছে গরম গরম, আর গরম গরমই মানুষজন নিচ্ছে, কারণ গরম ছাড়া তো কেউ নিতেই চাইবে না। তাই বললো যে আমরা গরম গরমই ভেজে ভেজে দিই। এই যে দেখো, এবার আমরা নিয়ে নিলাম, নিয়ে দুজনে নিয়ে আগে বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিয়ে খেয়ে নিলাম। তো এইভাবেই আমরা এইভাবেই করি প্রত্যেকবারই, এইভাবেই যাই, এইভাবেই লুচি মিষ্টি মুখ মিষ্টি করে আসি। আমরা সাধারণত গিয়েছিলাম এই যে শ্রাবণ মাসের সোমবারই উপাস করব, উপোস রাখবো, ওই জন্যই বিশেষ করে বিশেষ দরকারেই গিয়েছিলাম, না হলে এমনি যাওয়া হয় না। সোমবার করব বলে তাই গঙ্গা চান করার খুব ইচ্ছে হলো, তাই চলে গেলাম। তো বন্ধুরা, তোমরাও যদি মনে করো যে এইভাবে যাব এবং গঙ্গা চান করে এসেই শ্রাবণ মাসে সোমবারে উপোস করব, তোমরাও করতে পারো, কোনোই নেই। বরং ভালোই হবে গঙ্গা চান করলে, হ্যাঁ, দেহ পবিত্র হয়, শুদ্ধ হয়। তো এইভাবেই আমরা চলে আসলাম রিটার্ন। এই যে দেখো আমাদের মহানন্দা ব্রিজ, মহানন্দা ব্রিজে, মঙ্গলবাড়ি মহানন্দা ব্রিজে পৌঁছে গেলাম। এইভাবেই আমি শেষ করলাম আমার ভিডিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করিও অবশ্যই। Thank you.